মোহাম্মদ সিরাজ ও মোহাম্মদ স্বামী ঘরোয়া ক্রিকেটে সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলছে ভারতীয় দলের জায়গা করার জন্য এবং আমাদের ইন্ডিয়ান টিম থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে প্রসিদ্ধ কৃষ্ণা, যে প্রসিদ্ধ কৃষ্ণা আট ওভারে পঁচাশি রান দিয়ে দিচ্ছে একটা ম্যাচে, অনেক মার খাচ্ছে। এবং হর্ষিত রানা খেলছে দশ ওভারে সত্তর রান দিয়ে দিচ্ছে, অনেক রান লুটাচ্ছে। তারপরেও গৌতম গম্ভীর, অজিত আগারকার এই প্লেয়ারগুলোকেই দলে খেলাচ্ছে, কিন্তু মোহাম্মদ সিরাজ বা মোহাম্মদ শামিকে দলে নিয়ে আসছে না। আজকে মোহাম্মদ স্বামী কি করেছে তোমরা জানো? দারুণ বল করেছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে টি টোয়েন্টি ম্যাচে, তিন ওভার দু বল করেছে, মাত্র তেরো রান দিয়ে চারটা উইকেট নিয়েছে। তা সত্ত্বেও মোহাম্মদ স্বামী আর মোহাম্মদ সিরাজের নাম হচ্ছে না বা তাদেরকে দলে নেওয়া হচ্ছে না হোয়াইট বল ক্রিকেটে, ঠিক আছে? এবং এই প্লেয়ারগুলোকে না নেওয়ার কারণে ভারতের দলের হাল কি হচ্ছে তোমরা নিজেই দেখতে পাচ্ছ। প্রথম ওয়ানডে ম্যাচে সাড়ে তিনশো রান টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে ভারত, তা সত্ত্বেও সেখানে ম্যাচ হারতে চলেছিল। শুরুতে উইকেট পেয়ে গিয়েছিল ভারতের দল, ভাগ্যিস, তাই জন্যই প্রথম ম্যাচটা জিতে গিয়েছিল। এবং দ্বিতীয় ম্যাচে কি হলো তোমরা নিজেই দেখতে পেলে, তিনশো আটান্ন রান করার পরেও ভারত তিনশো উনষাট রানের টার্গেটটা ডিফেন্ড করতে পারলো না এবং ম্যাচ হেরে গেল এবং একতরফা ম্যাচ হেরে গেল। কোনো টেনশনই হলো না, খুব সহজে চেস করে ফেললো। কেন চেস করে ফেললো? খুব খারাপ বোলিং করলো তাই জন্যে। যদি লাইন লেনে বল করতো তাহলে হয়তো সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা টেনশনে আউট হয়ে উইকেট ফেলে চলে যেত, ঠিক আছে? কিন্তু প্রত্যেক ওভারে একটা দুটা করে লুজ বল দিয়ে দিচ্ছে এবং শীত পড়ে আছে, শীত পড়াতে আরও ব্যাটিং সহজ হয়ে যাচ্ছে, তো সেখানে লাইন লেন বল করতে হতো। কিন্তু ভারতের বোলাররা একটা শট করছে, একটা ব্যাটের গোড়াই করছে, অফসাইডের বাইরে করছে এবং তারপর মার খেয়ে নিচ্ছে এবং খুব সহজেই সেই রানটাকে চেস করে ফেললো। তিনশো উনষাট রান কম হয় না, ঠিক আছে? সাউথ আফ্রিকা প্রথমবার তিনশো উনষাট রান চেস করছে ওয়ানডে ক্রিকেটে, এর আগে তারা কোনোদিনও করেনি। তো তোমরা নিজেই ভাবতে পারো কি বাজে বোলিং করলো কালকে ভারতীয় দল। আমরা সত্যি বিশ্বাসই করতে পারছি না কি ভারতীয় দল এতটা রান করার পরেও ম্যাচ হেরে গিয়েছে, সত্যি জঘন্য পারফরমেন্স। তা সত্ত্বেও অজিত আগারকার, গৌতম গম্ভীর, তা সত্ত্বেও মোহাম্মদ সিরাজ বা মোহাম্মদ শামিকে দলে রাখছে না। খাস করে মোহাম্মদ স্বামী দারুণ ক্রিকেট খেলছে, তোমরা তো জানো, সৈয়দ মুস্তাক আলী ট্রফি এখন খেলছে, তার আগে রঞ্জি ট্রফি খেললো। এবং অজিত আগারকার কিছুদিন আগে বলেছিল কি মোহাম্মদ শামির ফিটনেস কেমন আছে আমার কাছে জানা নেই। তো মোহাম্মদ স্বামী ইন্টারভিউতে নিজেই জানিয়েছিল কি আমার কাছ থেকে ফিটনেসের খবর নেবে তাহলে তো আমি ফিটনেসের খবর দেবো, নাকি আমি নিজে মনে বলতে যাবো। তো মোহাম্মদ স্বামী এই কথাটা বলেছিল মিডিয়ার সামনে এবং তারপরেও তাকে নেওয়া হচ্ছে না। দারুণ পারফরমেন্সে করছে, ঘরোয়া ক্রিকেট লাগাতার সে খেলছে ভারতীয় দলে জায়গা করার জন্য, কিন্তু ভারতীয় দল তাকে সুযোগ দিচ্ছে না। একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, মোহাম্মদ স্বামী এবং মিচেল স্টার্ক, এদের দুজনের এজ কিন্তু সমান সমান, ঠিক আছে? এবং মিচেল স্টার্ক দেখো কত সুন্দর পারফরমেন্স করে যাচ্ছে, দারুণ বল করছে। অ্যাশেজ সিরিজ এখন চলছে, দুটো ম্যাচে দারুণ বল করেছে। প্রথম ম্যাচে প্রথম ইনিংসে সাত উইকেট নিয়েছিল এবং আজকে দ্বিতীয় ম্যাচ শুরু হয়েছে এবং আজকেও ছটা উইকেট নিয়ে নিয়েছে প্রথম ইনিংসে। তো মিচেল স্টার্ক কেন বল ভালো করছে? অস্ট্রেলিয়া দল তাকে রেগুলার সুযোগ দিচ্ছে এবং মোহাম্মদ স্বামী দারুণ বল করছিল, ঠিক আছে, তা সত্ত্বেও তাকে ভারতীয় দল সুযোগ দিচ্ছে না। দু হাজার তেইশ সালে কি বল করলো তোমরা তো নিজেই দেখতে পেলে এবং তারপর তার চোটের সমস্যা হলো, চোটের জন্য সে এক দেড় বছর খেলতে পারলো না, বাইরে থাকলো চোট থেকে এবং চোটের পর যখন ফিরে এলো চ্যাম্পিয়ন্স ট্রফি সে খেললো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা খারাপ তার পারফরমেন্স হয়নি, ঠিক আছে, মোটামুটি পারফরমেন্স হয়েছিল এবং ভারতীয় দল স্পিন পিচে খেলছিল, ফাস্ট বোলারদের জন্য অতটাও হেল্প থাকে না, তা সত্ত্বেও মোহাম্মদ স্বামী মোটামুটি বল করেছিল, ঠিক আছে। দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির পর ভারতীয় দল তাকে আর দলে নিচ্ছে না, তাকে সুযোগ দিচ্ছে না এবং এত সুন্দর পারফরমেন্স সে করছে ঘরোয়া ক্রিকেটে ভারতীয় দলে জায়গা করার জন্য, তা সত্ত্বেও কিন্তু তাকে ভাই দলে রাখছে না ভারতীয় দল, তাকে নিতে চাইছে না ভাই। ম্যাচ হেরে যাচ্ছে ভারতের দল, তার সত্ত্বেও এই প্লেয়ারগুলোকে ফিরিয়ে নিয়ে আসবে না গৌতম গম্ভীর, অজিত আগারকার চিফ সিলেক্টর। এবং পুরো ভারতবর্ষে এখন অজিত আগারকার আর গৌতম গম্ভীরকে নিয়েই আলোচনা হচ্ছে, তাদেরকে হটানোর মাং করা হচ্ছে, সবাই আলোচনা করছে এই দুজনকে নিয়ে। কেন আলোচনা করছে ভাই? দেখতে পাচ্ছে খারাপ কাজ করছে মোহাম্মদ স্বামী, মোহাম্মদ সিরাজ, এই প্লেয়ারগুলোকে সুযোগ দেওয়া উচিত, তা সত্ত্বেও সুযোগ দেওয়া হচ্ছে না। এবং কমজোর বোলিং নিয়ে সাউথ আফ্রিকার আগা দিকে সিরিজ খেলছে, তোমরা নিজে দেখতে পাচ্ছ সাউথ আফ্রিকা একটা অনেক শক্তিশালী দল এবং সেই শক্তিশালী দলের আগা দিকে কমজোর বোলিং অ্যাটাক নিয়ে ভারত ম্যাচ খেলছে। তো তোমরা নিজে ভাবতে পারো, তো এইভাবে সিরিজ তো জেতার কথা ভুলেই যেতে হবে আমাদেরকে, তাই না? তো তাই জন্য এরকম হয়েছে, তিনশো উনষাট রান ভারত কালকে চেস করে ফেলেছে খারাপ বাজে বোলিংয়ের জন্য, ঠিক আছে? তো মোহাম্মদ স্বামী আর মোহাম্মদ সিরাজকে অবশ্যই আমার মনে হয় কামব্যাক করানো উচিত, ভারতীয় দলে সুযোগ দেওয়া উচিত। তোমরা কি মনে করো কমেন্ট করে জানাতে পারো।